আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী যেই নেতৃবৃন্দরা সিঙ্গাপুরে পালিয়ে আছেন এই মুহূর্তে, তাদেরকে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে ফিরিয়ে আনার একটি উদ্যোগ গ্রহণ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সিঙ্গাপুরের যিনি রাষ্ট্রদূত আছেন তার সাথে একটি সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকারে সিঙ্গাপুরের সাথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, দ্বিপাক্ষিক আলোচনা সব বিষয়ে আলোচনা করেছেন। তবে প্রধানত বাংলাদেশের পক্ষ থেকে যেই বিষয়টি বলা হয়েছে যে সিঙ্গাপুর একটি উন্নত রাষ্ট্র, সেই দেশে যেই অপরাধীরা কোনো ছাড় পান না এবং সিঙ্গাপুরে কোনো অন্যায়, অত্যাচার, অবিচার হলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেন। সেই জায়গায় কোনো চোর, বাটপার বা দুর্নীতিবাজ তাদের কোনো ঠাঁই নেই। সুতরাং সিঙ্গাপুরের কাছে বাংলাদেশ এই আশাটা করেছেন এবং সিঙ্গাপুরের যিনি রাষ্ট্রদূত আছেন তাকে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যেহেতু তোমরা এত ভালো একটা রাষ্ট্র, তোমাদের দেশে কোনো অন্যায়, অপরাধ এবং চোর যারা দুর্নীতি তাদেরকে আইনের আওতায় আনো। সুতরাং বাংলাদেশ থেকে চুরি করে টাকা পয়সা নিয়ে সিঙ্গাপুরে পালিয়ে আছে বাংলাদেশের বিগত সরকারের অনেক মন্ত্রী, এমপি, তো তাদেরকে যাতে বাংলাদেশে তোমরা পাঠিয়ে দাও এবং তাদেরকে আইনের আওতায় যাতে আনা যায় সেই জন্য তোমরা যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা করো। তো তারই প্রেক্ষিতে অ্যাম্বাসেডর তিনি বাংলাদেশের এই সরকারের যে উপদেষ্টা তার সাথে একমত প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে যতটুকু সম্ভব যারা সিঙ্গাপুরে বাংলাদেশ থেকে দুর্নীতি করে টাকা পয়সা নিয়ে পালিয়ে আছেন তাদেরকে বাংলাদেশে পাঠানোর জন্য এবং তাদেরকে আইনের আওতায় আনার জন্য যতটুকু করা প্রয়োজন বা যতটুকু করা সম্ভব সেটা সিঙ্গাপুর সরকারের পক্ষ থেকে তারা ব্যবস্থা গ্রহণ করবেন। তো এই জায়গায় আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে এই যে একটি ঈদ গেল, এই ঈদে বাংলাদেশ থেকে এই যে পালিয়ে যাওয়া আওয়ামী নেতাকর্মীরা কিন্তু বিভিন্নভাবে বাংলাদেশে অবস্থানরত তাদের যে নেতাকর্মীরা আছেন তাদেরকে ঈদ বোনাস দিয়েছেন, বিভিন্ন টাকা পয়সা পাঠিয়েছেন এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কার্যক্রম সেটাকে বিঘ্ন ঘটানোর জন্য, নানা ষড়যন্ত্র করার জন্য, নানা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য তারা একটা চেষ্টা বা একটি উদ্যোগ হাতে নিয়েছেন। তো সেই জায়গায় আমি বলবো যে আওয়ামী লীগ নেতাকর্মী যারা সিঙ্গাপুরে পালিয়ে আছেন তাদের জন্য একটি দুরূহ দুঃসহ সময় আসছে সামনে। যেহেতু সিঙ্গাপুরের এই যে রাষ্ট্রদূত তিনি যেহেতু বাংলাদেশ সরকারের এই উপদেষ্টার সাথে মোটামুটি একটি আশ্বাস দিয়েছেন এবং সেই কার্যক্রমগুলো তারা হাতে নেবেন। যখনই একটি পর্যায়ে তারা পৌঁছবেন এই আলোচনা বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই উদ্যোগগুলো নেওয়া হবে যে সিঙ্গাপুরে পালিয়ে থাকা যে অবৈধভাবে সম্পদ আরোহণ করে তারা সে জায়গায় নিয়ে গেছেন সেগুলো আনার উদ্যোগ গ্রহণ করবেন, তখনই কিন্তু তারা ব্যাপক হারে বিপদে পড়বেন এবং হয়তো বা সিঙ্গাপুর থেকে আবার তারা অন্য কোনো দেশে পালিয়েও যেতে পারেন। ইতিমধ্যে যেহেতু সংবাদটি নানা জায়গায় প্রকাশিত হয়েছে, তো আশা করব সরকার শুধু কথায় নয় কাজেও সেটা দেখাবেন। ইতিমধ্যে কিন্তু তারা সেই উদ্যোগগুলো দেখানোর চেষ্টা করছেন, দেখাচ্ছেন। তো আমরা চাইবো যে সিঙ্গাপুর কিন্তু এই বাংলাদেশের পলাতক সরকারের বহুত মন্ত্রী এমপি আছেন এবং তারা সেই জায়গায় সেকেন্ড হোম তৈরি করেছেন। বাংলাদেশ থেকে অবৈধ যে অর্থবিত্ত কামিয়েছেন সেগুলো সিঙ্গাপুরে নিয়ে গেছেন, আর অনেক দেশে নিয়ে গেছেন। সিঙ্গাপুরে একটি বড় অঙ্কের বিনিয়োগ সে জায়গায় আছে বাংলাদেশের এই অবৈধ সম্পদের। তো সেগুলো ফিরিয়ে আনার যে চেষ্টা এবং তাদেরকে সেই জায়গা থেকে বাংলাদেশে এনে আইনের আওতায় আনার একটি উদ্যোগ যেহেতু নেওয়া হয়েছে, সেটা কার্যকর হবে, সেই আশ্বাসটা, সেই আশাবাদটা আমরা ব্যক্ত করতে চাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।